যদি কেউ একবার আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দেয়, তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওই বান্দাকে আমি দুনিয়ার মধ্যে চারটি পুরস্কারে পুরস্কৃত করব। এক নম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। এক নম্বর, শুধু আল্লাহ বলে ডাকলেন তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে বান্দাগুলো আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিল, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়ার মধ্যে চারটি পুরস্কারে পুরস্কৃত করব। এক নম্বর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ওই বান্দাকে তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিব। দুই নম্বর বলেন যে ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিক নিয়ে চিন্তা করো বান্দা, ওই যে সকাল শীত, প্রচন্ড শীত, তারপরেও মানুষ উঠে ঘুম থেকে উঠলো, উঠার পর কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেল, সে ভাবতেছে মনে হয় আমার রিজিক শেষ হয়ে গেল। যার কারণেই তো মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, ঠিক না ভাই? আপনারা হয়তো জানেন আমরা কোন নবীর উম্মত বলেন তো ভাই? সবাই জানেন তো? নবীর নামটা বলেন তো একবার। তা এটা কোন নবী বলেন? এই নবীর সম্পর্কে আপনাদের ধারণা আছে কিরকম নবী এটি? ইনি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনারা তো এই কথাগুলো শুনছেন কিনা জানেন হয়তো, তারপরেও বলি, আল্লাহ আমরা যখন রূহ জগতের মধ্যে ছিলাম, তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইটা সেমিনার করছিলেন। কয়টা? আল্লাহ তাআলা বলেন নাই আলাস্তু বিরব্বিকুম, এটা তো সবাই জানেন, জানেন না? আল্লাহ তাআলা যখন সৃষ্টি করলেন, করার পর রূহ দিলেন, তখন আল্লাহ তাআলা বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তা আমরা সবাই বলছিলাম কলু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রতিপালক, বলছি না ভাই? তা ওই রূহ জগতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো দুইটা সেমিনার করছিলেন। একটা সেমিনারের মধ্যে আমরা ছিলাম, নবী ছিল আর আল্লাহ ছিল। আর একটা সেমিনার আল্লাহ তাআলা করেছিলেন, সেই সেমিনারের মধ্যে আমরা ছিলাম না, শুধু আল্লাহ ছিল আর পয়গম্বর নবী পয়গম্বরগণ ছিল। তা মানুষ তো সেমিনার করে, মাহফিল হয়, মাহফিলের উদ্দেশ্য কি বলেন তো ভাই? কোনো বিষয় নিয়ে আলোচনা করা। আপনাদের মসজিদের সভাপতি সাহেব বলল যে নামাজের পর সবাই বসবেন, যে মসজিদের উন্নয়ন নিয়ে কথা হবে, উন্নয়নমূলক, ঠিক না ভাই? তো সেমিনারের উদ্দেশ্য থাকে। তা ওই দুইটা যে সেমিনার করেছিলেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ওই সেমিনারের উদ্দেশ্য ছিল কি জানেন? আমার নবীর শান ডঙ্কা। সুবহানাল্লাহ বলবেন না ভাই? নবীজির শান নিয়ে কথা হইতেছিল যে আমি দুনিয়ার মধ্যে একজন নবী প্রেরণ করব শেষ জামানায়। অনেক পয়গম্বর পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন এই নবীর উম্মত হওয়ার জন্য, সুবহানাল্লাহ বলেন। আর আমরা ফিরি ফিরি দোয়া করি নাই, কিছু করি নাই, উম্মত হয়েছি, সুবহানাল্লাহ বলবেন না?
যেদিন কিয়ামতের ময়দানে সব নবী নফসি নফসি ইয়া নফসি নফসি বলবে, তা সেদিন আমার নবী কি বলবে বলেন তো দেখি। সমস্ত নবী বলবেন ইয়া নফসি ইয়া নফসি, ইয়া আল্লাহ আমাকে আপনি বাঁচান। আর ওই সময় কঠিন মুহূর্তে আমার নবী বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, সুবহানাল্লাহ বলেন। তার কথা হইতেছিল আমার নবীর ডঙ্কা নিয়ে, মানে আমার নবীর তারিফ প্রশংসা। গ্রামের মধ্যে মাহফিল হয়, অমুক বক্তা আসতেছেন বিশিষ্ট আলেমে দিন, আবার বলে সভাপতি যদি থাকে সাতবারের এমপি আমাদের, তারপর বিশিষ্ট ব্যবসায়ী, এরকম বলে না ভাই? তার নবীর কথা হইতেছিল, আমার নবী দুনিয়ার মধ্যে প্রেরণ করব, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করব, যেই নবীর উম্মত যারাই হবে ওই নবীর উম্মত হবে, তো আল্লাহ তাআলা তাদেরকে সফলতার রাস্তা দেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা মুসা নবীকে চিনেন? মুসা নবীর নাম শোনেন নাই ভাই? আপনারা কি কথা বুঝতেছেন আমার? মুসা নবীর নাম শুনেন নাই আপনারা? এই নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। আপনারা জানেন যে মুসা নবী আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছেন, ঠিক না? যে মুসা নবী তুর পাহাড়ে গেছেন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য, আল্লাহ তাআলার সঙ্গে মুসা পয়গম্বর কথা বলছেন। তো আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ আমি যে আপনার সঙ্গে কথা বলি, এরকম কি আর কেউ আছে আপনাদের সঙ্গে, আপনার সঙ্গে কথা বলবে? আমি যে আপনার সঙ্গে কথা বলি, এরকম কি আর কেউ আছে আপনার সঙ্গে কথা বলবে? তা মুসা নবীর সময় আল্লাহ তাআলার সঙ্গে যখন মুসা পয়গম্বর কথা বলছিলেন, তার জন্য সময় নির্ধারণ করা ছিল, জায়গা নির্দিষ্ট করা ছিল, কয় মিনিট কথা বলবে এটার টাইম নির্ধারণ করা ছিল। তো বলে, আল্লাহ আমি যে আপনার সঙ্গে কথা বলি, এরকম কি আর কেউ আপনার সঙ্গে কথা বলবে? তো আল্লাহ তাআলা বলেন, মুসা আমার একজন নবী আসবে দুনিয়ার মধ্যে শেষ জামানায়, ওই নবীর উম্মতরা যখনই মন চাইবে, যখনই তার মন চাইবে ওই উম্মতরা, তখনই আমি মওলা পাকের সঙ্গে কথা বলতে পারবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তা আপনারা এখন জিজ্ঞাসা করবেন, বলবেন যে হুজুর আমরা তো আল্লাহ তাআলার সাথে কথা বলবো, কিন্তু কিভাবে বলবো, ঠিক না ভাই? আপনাদের মনে এরকম প্রশ্ন আসতেছে না যে আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবো, কিভাবে বলবো? আপনারা জানেন না মনে হয়, কোরআন শরীফ যখন তেলাওয়াত করে তারা কি শুধু কোরআন শরীফ তেলাওয়াত করে না আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে? বলেন। বা আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও, শুধু তোমরা নামাজেই পড়ো না, আমি আল্লাহ তাআলার সঙ্গে তোমরা কথা বলো। সুবহানাল্লাহ বলেন।
নামাজ এই শুধু সাধারণ নামাজ নয় ভাই, হয়তো আমরা সাধারণ নামাজ মনে করি দেখি তো আজ শুক্রবার এত বড় গ্রাম, এই যে কয়েকজন লোক, ঠিক না ভাই? শুক্রবার তো ধরলাম তাও লোক অনেক হয়েছে, তাই না? কিন্তু ফজর বেলায় কি এরকম লোক হয়? হয় ভাই? এই নামাজের গুরুত্ব দেওয়া লাগবে না লাগবে না ভাই? লাগবে না?